সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি ছয়ঘরিয়া গ্রামে। এখন আমরা অবস্থান করছি ছয়ঘরিয়া গ্রামের মরা নদীতে। মানে এখানকার দৃশ্যটি এতই সুন্দর, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সবুজ ভূমির সঙ্গেই থাকুন। আর ছয়ঘরিয়া গ্রামের শুরু কোন জায়গা থেকে?
এই তো এই জায়গা থেকে, বাহার থেকে শুরু।
এটা কোন গ্রামের মধ্যে?
এটা ছয়ঘরের ভিতরে।
এই জায়গাটার নাম বলেন।
এই জায়গাটার নাম হলো এই নদী রাধানগর ছয়ঘরিয়া মরা নদীর নাম। আর এই জায়গা, এই যে বট গাছটা, এই জায়গার নাম হলো আপনার কামারঘাট।
পান বিক্রি করেন কোথায়?
পান বিক্রি বিভিন্ন জায়গায় করি, হাইটে বৃত্তিপাড়া, ঝাউদিয়া, ভবানীপুর, জামনামির আড়তে।
আচ্ছা,
এই পাড়াটার নাম কি?
মধ্যপাড়া।
অনেকে আসে, তারা মেয়ে ছেলেপিলে সাথে করে নিয়ে আসে, কিন্তু আপনারা আজকে যে একা একা আইছেন এটা আমি বুঝতে পারিনি যে আপনারা একা একা আসবেন। আমি
এই পাড়াটার নাম কি?
এটা হচ্ছে ছয়ঘরিয়া পশ্চিম পাড়া।
কাকা, এই বট গাছটার বয়স কিরকম হবে?
এ আমার বাপ চাচারা দিকে, তারও আগে এরাম দিকে।
বা মেয়ের বিয়ের সাথে ব্যাপারে কোনো কিছু ইয়ে করতে পারে না, তাদের কিছু দিয়ে সাহায্য
সবার সীমা যে কাজটা হয় সেটা। এই শুনছি যে কোনো পুলিশ না বা কেউ এরকম হচ্ছে ডাল কাটার কারণে নাকি ক্ষতি হয়েছিল, এটা কি সত্য?
হ্যাঁ,
এই পাড়াটার নাম কি ভাই?
এর নাম হলো ছয়ঘরিয়া পূর্ব পাড়া।
বারবার ইচ্ছে হয় ছোটবেলাতে ফিরে যেতে, ইচ্ছে হয় আরেকটিবার ছোটবেলার বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতে। সবুজ ভূমির নিয়মিত আয়োজন ভিলেজ ডকুমেন্টারি ভিডিওতে বরাবরের মতো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি এসকে সুজন। আজ আপনাদের দেখাতে চলেছি কুষ্টিয়া জেলার শেষ প্রান্তের একটি ছোট্ট গ্রাম, নামটি তার ছয়ঘরিয়া। গ্রামের পাশ দিয়ে ধীরে বয়ে গেছে মরা নদী, যার জলে মিশে আছে মানুষের জীবনের গল্প। এই গ্রামের মানুষগুলো যেমন সরল তেমনই আপন, আর চারপাশের প্রকৃতি যেন এই গ্রামের আসল সৌন্দর্য। ছয়ঘরিয়া গ্রামের শুরু কোন জায়গা থেকে?
এই তো এই জায়গা থেকে, বাহার থেকে শুরু
ছয়ঘরিয়া গ্রাম। কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত ছয়ঘরিয়া গ্রামটি মনোহরদিয়া ইউনিয়নে অবস্থিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা কোন গ্রামের মধ্যে?
এটা ছয়ঘরের ভিতরে।
ও, আপনি গরু খাওয়াতে আসছেন?
হ্যাঁ, গরু খাওয়াতে আসছি।
ও, আপনাদের ঈদগাহ কোন দিকে কাকা?
আমাদের ঈদগাহ এই পাড়ার ভিতরে।
তাই এই পাড়ার নাম কি কাকা?
এই পাড়ার নামও ছয়ঘর, ও পাড়ার নামও ছয়ঘর।
ও, এই পাড়াটার নাম কি?
ছয়ঘর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা হলো কোন গ্রামের মধ্যে?
এটা ছয়ঘরি।
এই পাড়াটার নাম কি?
মধ্যপাড়া।
মধ্যপাড়া। আর এই গ্রাম এদিকে আর কত দূর আছে?
হাফ কিলো মতন হবে।
তাই ছয়ঘরিয়ার রাস্তা পিচ ঢালা, যা দুই পাশে সবুজের সারিতে মাখা। এই পথ ধরে হাঁটলে মনে হয় প্রকৃতির সান্নিধ্যে যেন হৃদয় ছুঁয়ে যায়। গ্রামের অন্যতম কেন্দ্রস্থলে এখন আমরা অবস্থান করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এই ঈদগাহটা কোন দিকে ভাই?
আমাদের ঈদগাহ এই সাইডে ভাই, পশ্চিম সাইডে।
এই সাইডে? ও, আপনাদের গ্রামে ঈদগাহ কয়টা?
ঈদগাহ একটাই আমাদের।
তাই?
জি।
এই পাড়াটার নাম কি?
এটা হচ্ছে ছয়ঘরিয়া পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া না?
জি।
ও।
এই গ্রামটার আসলে যে ক্লাবটা আপনারা তৈরি করছেন, এই ক্লাবের মাধ্যমে কি কি কাজ করেন আপনারা, কি কি উদ্যোগে কাজ করেন বা কি ধরনের কাজ করেন?
মানে এখানে কাজ হয় যেমন ব্লাড মানে ইয়ে করা, মানে কারো যদি লাগে বা কোনো অসহায় মানুষ আছে, মানে যার বাবা মা মারা গেছে, গরিব মানুষ কোনো কিছু করতে পারে না, সে ব্যাপারে সাহায্য করা, বা মেয়ের বিয়ে শাদীর ব্যাপারে কোনো কিছু ইয়ে করতে পারে না, তাদের কিছু দিয়ে সাহায্য টাহায্য করা।
মানে সবার সীমা যে কাজটা হয় সেটা।
হ্যাঁ, সবার।
গ্রামের এই কেন্দ্রীয় স্থলটিতে রয়েছে একটি যুব ক্লাব, যার মাধ্যমে গ্রামের নানা কার্যক্রম পরিচালনা করে থাকে যুবকরা। এবং ক্লাবের পাশেই রয়েছে প্রাচীনতম একটি বটবৃক্ষ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এই বটগাছটার বয়স কিরকম হবে ভাই?
এটা আমার দাদারা বলতো, তাদেরও জন্মের আগে 100 বছরের উপরে হবে।
আজকের এই পুরো ভিডিও জুড়েই ক্যামেরার ওপাশে ছিলেন সবার প্রিয় হ্যালো কুষ্টিয়া 2.0-র জান মাহমুদ ভাই। প্রিয় এই ভাইটির কল্যাণেই ছয়ঘরিয়া গ্রামের মানুষগুলো পাখির চোখে নিজ গ্রামটি দেখতে পাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গ্রাম্য জীবনের এক অনন্য দৃশ্য এই ছয়ঘরিয়া গ্রাম। তিন রাস্তার এই মোড়টিতে গ্রামের রয়েছে একটি টঙের দোকান। এখানে প্রতিদিন গ্রামের সাধারণ মানুষ দিন শেষে একসাথে জমে চা খায়, গল্প করে আর নিজেদের দিন যাপনের ছোট ছোট সুখ দুঃখ শেয়ার করে। এই চায়ের দোকানটাই যেন গ্রামের অন্যতম আরেকটি প্রাণকেন্দ্র। আপনার প্রিয় গ্রামটির ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং সবুজ ভূমির পেজটিতে ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্য নিয়ে বারবার আপনাদের সামনে হাজির হতে। এখন আমরা চলে যাচ্ছি ছয়ঘরিয়া গ্রামের একমাত্র স্কুলটির সামনে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি ছয়ঘরিয়া গ্রামে। আজকে আমরা দেখাতে চলেছি ছয়ঘরিয়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্য। আমরা এখন দাঁড়িয়ে আছি ছয়ঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যেটি স্থাপিত 1937 সালে। তো বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন।
ছয়ঘরিয়ার ধর্মীয় প্রাণকেন্দ্র হল গ্রামের একমাত্র ঈদগাহ আর জামে মসজিদ। ঈদের দিন এই ঈদগাহ মাঠে একসাথে নামাজ পড়তে জড়ো হন গ্রামের মানুষ, ছোট বড় ধনী গরিব নির্বিশেষে। আর প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজে জামে মসজিদ ভরে ওঠে ইবাদত আর শান্তির আবহে। এসব স্থান শুধু উপাসনার জায়গা নয়, বরং মিলনমেলা আর ভ্রাতৃত্বের প্রতীক। বটগাছ নয়, এ যেন এক রহস্যময়ী প্রহরী দাঁড়িয়ে গ্রাম পাহারা দিচ্ছে। শত বছরের পুরনো বটগাছ সম্পর্কে কিছু জানতে চাই। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
কাকা, এই বট গাছটার বয়স কিরকম হবে?
এ আমার বাপ চাচারা দেখেছে, তারও আগে এরাম দিকে।
আচ্ছা কাকা, আপনার এই বট গাছটার বয়স কেমন হবে?
তাই?
বয়স তাও 150।
150-200 বছর আগেকার। আচ্ছা, বট গাছটা তো দেখতে অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে, তো এই বট গাছ থেকে কি কারোর কোনো ক্ষতি হয় কিনা কখনো কিছু?
ক্ষতি, বট গাছ ক্ষতি হয়ে যায়, যদি ডাল মাল কাটলে মারলে সমস্যা হয়।
আমরা কথিত আছে যে এরকম শুনছি যে কোনো পুলিশ না বা কেউ এরকম হচ্ছে ডাল কাটার কারণে নাকি ক্ষতি হয়েছিল, এটা কি সত্য?
হ্যাঁ, হইলে এই দিক থেকে
কারা কাটছিল এগুলা?
এই পুলিশই এসে কাটছিল প্রাথমিক বাসা থেকে,
ক্ষতি হয়েছিল কার?
ওই পুলিশে।
পুলিশেরই।
এই পাড়াটার নাম কি ভাই?
এর নাম হলো ছয়ঘরিয়া পূর্বপাড়া।
পূর্বপাড়া। আর মসজিদ কয়টা আছে আপনাদের গ্রামে?
মসজিদও দুইটা আছে।
মাদ্রাসা তো মনে হয় নেই না?
না, মাদ্রাসা নেই, হয়েছিল তো ভেঙে গেছে।
তাই? এবার আমরা সেই কাঙ্ক্ষিত ছয়ঘরিয়া মরা নদীটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের একটি শেয়ার, সুন্দর কমেন্ট এবং ফলো করাটাই আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কাকু, এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম হইল ছয়ঘরিয়া। এই ডাইন সাইডে ছয়ঘরিয়া আর আমার বামে হচ্ছে রাধানগর শুরু।
আচ্ছা,
আমরা এই দুই গ্রামের মাঝে আছি।
ও আচ্ছা, এই বট গাছটা বয়স কিরকম হবে?
এই বটগাছটা বয়স অনেক অনেক হবে, অন্তত 200 বছরের তো ওপারে হবে, হ্যাঁ, তার নিচেই না।
আচ্ছা, আর এই নদীটার নাম কি কাকু?
এই নদীটার নাম হচ্ছে রাধানগর ছয়ঘরিয়া মরা নদী।
আচ্ছা
দুই গ্রাম মিলে রাধানগর ছয়ঘরিয়া মরা নদী এই হলো নাম।
আচ্ছা, এই নদীতে কি চাষ করা হয়?
এ চাষ সরকারি ডাক টেন্ডার দেওয়া।
আচ্ছা,
এই বর্তমানে আমাদের এই টেন্ডার আছে 56 লক্ষ টাকা সরকারের কর দেওয়া লাগে পার বছরে।
ও এখন চাষ হচ্ছে।
হ্যাঁ, চাষ হচ্ছে, চাষ আমরাই করছি।
ও আচ্ছা আচ্ছা কাকু, আপনাদের গ্রামে কৃষি সেক্টরে কোন চাষটা সব থেকে বেশি হয়?
আমাদের এই অঞ্চলটা পানের চাষটা বেশি, আর সবই কিছু চাষ টুকটাক আছে, সবজি আছে, আপনার অন্য অন্য যেমন লেবু বাগান আছে, এই সমস্ত চাষও আমাদের এলাকায় আছে।
আপনাদের গ্রামের মানুষজন বাজার করতে কোথায় যান আপনারা?
বাজার করতে আমরা ভবানীপুর বাজার করে, কিছু লোক দাম দামি বাজার করে, কিছু কিছু লোক মনোহার দেয় বাজার করে।
বিড়ি দেখা যাচ্ছে নাকি? বিড়ি
আঙ্কেল খাচ্ছে।
আপনাদের যে নিজস্ব যে আপনাদের গ্রামে যে বাজার নেই, এজন্য আপনাদের অসুবিধা হয় না?
অসুবিধা হলে তো কিছু করার নেই।
আপনার একটি ফলোই আমাদের অনুপ্রেরণা। সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে আপনার গ্রামের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা নতুন জয়েন করেছেন তারা অবশ্যই আপনার গ্রামের ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট বক্সে আপনার গ্রামের নামটি লিখে এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।
কাকা, আপনি এই নৌকা চালান কত বছর ধরে? এই নৌকাটা চালাই আমি আজ থেকে প্রায় 20 বছর গত হয়ে গেল।
20 বছর।
জি।
এখানে কি কোনো চাষাবাদ আছে আপনার? চাষাবাদ
এখানে আসে অনেকে, আসে এগুলা দেখার জন্য, উপভোগ করার জন্য। তারপর এখানে এসে অনেকে আনন্দ পায়, এরা এসে সবাইকে ভালোই বলে, আমরাও আনন্দ পাই।
আচ্ছা
বিভিন্ন জায়গা থেকে লোকজন দেখতে আসে, সেগুলো আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা কাকা, আপনার সামনে কিন্তু দুইটা ক্যামেরা, একটা হচ্ছে আপনার সামনে আর একটা ওই যে দেখতেছেন ওই যে ড্রোন, ঠিক আছে? তা আপনার অনুভূতিটা কি এরকম আজকে? প্রতিদিনকার মতন আজকে আজকে একটু ভিন্ন?
প্রতিদিন হয়তো দেখা যাচ্ছে যে আমি আজ ভাবছিলাম যে হয়তো আপনারাও মেয়ে ছেলেপিলে হয়তো সাথে করে নিয়ে আসবেন, তারাও দেখে যাবে এখানকার জায়গাটা কেমন, কি ভাবে আমরা আসি।
আচ্ছা আচ্ছা।
তা যাক, আপনাদের কথা শুনে আমাদের খুব ভালো লাগলো। আপনারা আবার পুনরায় আবার আসবেন।
গ্রামের সাধারণ মানুষের গল্প শেষ করে এবার পাখির চোখে নদীর উপরে নীল আকাশের নিচে ধীর গতিতে ভেসে চলা ছোট্ট নৌকা, মরা নদীর বুকে এই দৃশ্য যেন গ্রামীণ জীবনের এক শান্ত সমাপ্তি। এভাবেই ছয়ঘরিয়া গ্রামের প্রকৃতি, মানুষ আর নদীর মিলন মেলা শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।